হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এক মিনিট। তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে সরি রাতে বলছি, সকাল নটা। ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন বসিয়ে দিয়েছি চা। এমনকি আমার কিচেনের কাজও কমপ্লিট, কিচেনের কাজও কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছাও হয়ে গেছে, এমনকি চা হচ্ছে। আর এখন আমি চা খাবো। চা খাওয়ার পর দেখি কি টিফিন বানানো যায়। বাসি কাপড় জামা সব ছেড়ে ধুয়ে পুছে সব হয়ে গেছে, বাসি ঘরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন চাটা খেয়ে টিফিন খেয়ে একটু বসবো একটা কাজে, বরেরই কাজ আছে। দেখি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে।
আর যে রান্নাঘরে বাসনগুলো মাজা ছিল সেইগুলো অলরেডি আমার জল ঝরে গেছিলো, তো ভাবলাম তাহলে সেগুলো আমি তুলে দিই। তো অনেকের ঘরে র্যাক থাকে, আমার ঘরে র্যাক ছিল না, তো আমি বাসনগুলো ভালো করে তুলে দেবো, কারণ কি ওই জায়গাটা তুলে দিলে অনেকটা স্পেস হবে আর অনেকটা আমার এরপরে রান্না আছে, ব্রেকফাস্ট আছে, সব কিছু আছে। আর এদিকে ভাবলাম না আগে চাটা বেড়ে নিই আমার আর মামুনির জন্য। আগে যেমন আমরা রোজ দুধ চা খেতাম, এখন আর দুধ চাটা খেতে ভালো লাগে না। আর দুধ চা নাকি শুনেছি শরীরের পক্ষে খাওয়া ক্ষতি, তো ওই জন্য তারপর আমি কিছু একটা খুঁজছিলাম, হ্যাঁ যেটা আমি ধরবো কাপড়, তো কাপড়টা সাইডে লেগেছিলো, তো আমি সিলিন্ডারের পাশে কাপড় রাখি বা ন্যাকড়া, তো ওটা লেগেছিলো বলে ওটা বেরোচ্ছিলো না, তো আমি গ্যাসটা নিচু থেকে সবসময় অফ করি, তারপর নিয়ে ওটাকে রটা চাটা ঢালছি। অনেকে বলবে যে তুমি এসব কেন দেখাচ্ছ, সো আমার ডেলি লাইফ মানে আমি কী করছি না করছি ছোটো ছোটো জিনিস তোমার সাথে শেয়ার করা। অনেকে অনেক কিছু বলবে, সেটা তো সব কিছু কান নিলে হয় না, ভালো মন্দ নিয়েই চলা। তো আমার আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে, তো আমি আগে যেমন নটার সময় ঘুম থেকে উঠতাম, এখন নটার সময় এখন আমি আর ঘুম থেকে উঠি না, কেন কি সকালে ওঠার অভ্যেস করেছি। আর আমি চায়ের মধ্যে চিনি মেশাই না, যেহেতু আমার শাশুড়ি সুগার পেশেন্ট, তো আমি চা করার পর চিনি মিশিয়ে খাই, তো শাশুড়ির সুগার আছে বলেই আমি এরকম করি।
আর এখন মামুনিকে বাতাসা দেবো আর আমি নেবো চিনি। তো চলো বাতাসাটা নিয়ে আসি। তো দেখছিলাম এই ঘরে দেখো, তো বাতাসা মামুনির জন্য।
একটা গামছা একটু গায়ে দিয়েছি, এটাও
এখন ইনি গামছা নিয়ে কি করছে, গামছাটা শুকছে, কি অবস্থা। কোথায় যাচ্ছ? চা খাবে না?
নিমকি দিয়ে নিমকি দিয়ে খাবো, নিমকি দিয়ে।
তাড়াতাড়ি আসো।
ঠান্ডা।
চা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি আর গরম করবো না।
পাটা পাটা নিয়ে ঘরে বস।
হ্যাঁ, এবারে আমাদের বৃষ্টিতে রাস্তায় জল জমবে না, কারণ কি এবারে বৃষ্টিতে আমাদের রাস্তা হয়ে গেছে, তাই জন্য। তো তাড়াতাড়ি আসো, আমি চাটা গরম করছি।
তো রেখে দিই বাতাসাটা, তা না এইটা আমার খুব উপকার হয়েছে স্ট্যান্ডটা। তো চলো বাতাসাটা এখন রেখে দিই। তো এখনও মামুনি সকালে ঠাকুর এখনও পুজো দেওয়া হয়নি, কখন পুজো দেওয়া হয় দেখা যাক। আমাদের সিংহাসনটা তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাও। আমার মামুনি সাজায় একটা খুব সুন্দর করে সাজায়, মানে আমার ইচ্ছা আছে এরকম যে বড় বড় সিংহাসনগুলো হয় না, লাইটিং ফাইটিং দেওয়া থাকে, ওইটা সিংহাসন। এগুলো তো এখন পুরোনো হয়ে গেছে। আমাদের কী কী ঠাকুর দেখো, রাধাকৃষ্ণ আছে, গুরু বাবা মানে তোমার মা বড়দার ঠাকুর আছে, তারাপীঠের মা আছে, হনুমানজি আছে, তোমার আমাদের কৃষ্ণ ঠাকুর বেশি, মানে আমাদের নারায়ণ কৃষ্ণ ঠাকুর বেশি, কারণ কি আমার মামুনি যদি কৃষ্ণ ঠাকুরের ভক্ত, সব ঠাকুরের সমান হয়। এবার তোমরা বলবে যে তুমি ঠাকুরের মধ্যে ভেদাভেদ করছো, আর না, আমার কাছে সব ঠাকুরই সমান, কিন্তু মনের ভক্তি যেটা আসল। এবার অনেকের মনের ভক্তি এই ঠাকুরে আছে, অনেকের মনের ভক্তি ওই ঠাকুরে, এবার তার সেটাই রাখে। কিন্তু আমি মনে করি ধর্মও কিছু হয় না, সব ঠাকুরই এক, কিন্তু ধর্ম আমরাই বানিয়েছি। তাই জন্য আমি মুসলমান হিন্দু কখনো ভেদাভেদ করিনি, ওরা করে কিন্তু আমি কোনোদিনও করিনি। আমার কাছে মুসলমান বন্ধুও ছিল, আমার হিন্দু বন্ধুও আছে। সো যাদের যেটা মান মাইন্ডসেট হয় তারা সেটাই করে। তো এইসব কথা বলেও লাভ নেই। তো চলো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি বাজারে। মামুনি বললো ও খাবে ব্রেড, আর সাথে মামুনি কি খায় দেখি। বলছি ব্রেডের সাথে শুধু ব্রেড খাবে? টিকা খাবে না, ব্রেড আর চা খাবে।
হ্যাঁ,
তুমি তুমি কি খাবে?
যা না যা না, আর ওই মাখনটা আছে না না।
ডিম টোস্ট খেয়ে না, একবার খেলে কি হবে? হ্যাঁ খাবে, খাবে ডিম টোস্ট। তো যাই নিয়ে আসি ডিম টোস্ট, আর ওর জন্য কি ওই কন্ডিশনার, তো কন্ডিশনার ঠিক আছে চলো। কে নিয়ে আসলাম এগুলো তো এখন বানাই, ফটাফট খাওয়া হবে, কারণ কি এখন বেজেই গেছে অলরেডি, এখন বাজে দশটা। তো এখন অবধি কারো টিফিন হয়নি, টিফিন করবো, আবার রান্নাও করতে হবে। তো ঘরে কাজ ফাজ তো মোটামুটি হয়ে গেছে, তোমরা জানো। তো চলো টিফিনটা ফার্স্টে ফটাফট বানিয়ে নিই। আজকে আমাদের ঘরে সবার আলাদা আলাদা ডিশ হবে। তুমি এখন খাবে না মামুনি? খাবে না? করে করে দিলে হটপটে রেখে দিচ্ছি, খেয়ে নিও। দিয়ে দাও, খেয়ে হটপটে রাখছি, খেয়ে নেবে। সবারটা হটপটে রেখে দিচ্ছি আমি।
এই আমারটা হটপটে রাখিস, আমার ঠান্ডা ভালো লাগে না খেতে।
হটপটে তো ঢাকা দিয়ে রাখবো, গরম থাকবে তো। হ্যাঁ, ঢাকা দিয়ে আবার নরম হবে, খেতে ভালো লাগবে।
তাওয়াতে রেখে দিস, আমারটা বানা।
আচ্ছা লাস্টে তোমার তাওয়াটা রেখে দেবো, এখন করে নি তোমারটা করছি। ট্রাইপড বার করছে, সাথে এক্সন ক্যামেরা দিয়ে ব্লগ বানাবে, ব্লগ। আমার ব্লগারের ব্লগ দেখতে হলে বরের চ্যানেলটা পরে মেনশন করে দেবো, দেখে নেবেন গিয়ে। ওরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ যাবে। কি হলো তো করছি তো কি হয়েছে? আমি তোমাকে ওই তোমাকে দেখাচ্ছি, আমি তো দেখাচ্ছি আমার কি বলে আমার ইনস্টাকে। এদিকে মামুনি স্নান হয়ে গেছে, কি করে তার তাড়াতাড়ি সকালে উঠে একটুখানি ঠাকুরকে পুজো দিতে পারে না। হ্যাঁ, বেলা দশটার সময় ঠাকুরকে পুজো দেয়। কি করো? হ্যাঁ,
তুই সর, এমনি আমার মাথা খারাপ আছে, সরে যা।
কি খারাপ আছে এত বেলায় কেন?
পুজো দেবো সর। এ জল পিপাসা পেয়েছে, সর।
ভগবান,
ডান্ডা নিয়ে এবার সকাল থেকে ঘুরবে শুধু। এবারে রবিবার কি খাবো তার নেই।
আজকে মামনি খাসি খাবে, খাসি বলছে কবে থেকে আমার মাংস খেতে মন করছে না। হ্যাঁ হ্যাঁ, মাংস খেতে মন করছে কিন্তু খাসি খেতে মন করছে। কি অবস্থা! একদম makeup take up makeup take up করে একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে।
কাল আবার বলেছি না, কালকে আবার
সবাই তোমাকে লগে ভাই একটু বেশি ফর্সা হয়ে গেছে।
এই দেখো ফর্সা, সত্যি এখন সকালে আমার এখন অব্দি চান হয়নি, এত তাড়াতাড়ি উঠেছি, কিন্তু মামুনি স্নান হয়ে গেল। আমি তো ওটাই ভাবছি কত তাড়াতাড়ি হয়ে গেল।
দেরি করে
দুধগুলো সব কেটে যাচ্ছে, আর দুদিনে রাখা যাবে না। ছানাটা দে না রে,
তো খেলে না ছানাটা দেবো?
ছানাটা বার করে তিনজনে মিলে
এই কি গো, ছানা খাবে?
ওই দুধটা ছানাটা কর, দেখ না নষ্ট হয়ে যাবে।
কে খাবার দিয়ে দিচ্ছে, সবার আলাদা আলাদা খাবার। ওর আছে বাটার টোস্ট আর চা, আর আমাদের আমার আছে অন্য, মামুনির অন্য। এখন মামুনি পুজো দিচ্ছে, তো পুজোটা দিয়ে দিই। আর এখন কিচেনের অবস্থা একদম, চলো ফাটাফাট আগে গুছিয়ে নিই কিচেনটা, তারপর খাবো। পর আগে খেয়ে নিচ্ছে, কারণ কি ওর কাজ আছে, তাই জন্য ও খেয়ে নিচ্ছে, তারপর আমি খাবো, তো মামুনি খাবে। এই চালু হয়ে গেছে, মানে বর্ষাকালের দিন চলে এসেছে আর বৃষ্টি। আর আমাদের এখানে প্যাচ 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 প্যাচের অবস্থা।
তোমার খেয়ে নাও, তারপরে
হ্যাঁ, তো খাবার নিয়ে বসে গেছি, তো খাবারে আমি এখন খেয়ে নিয়ে একবারে আবার দুপুরবেলা রান্নাও করবো। তো তাড়াতাড়ি করে ফটফট আগে জামা কাপড়গুলো কাচবো, তারপর রান্না করবো। রান্না করছে ঠাকুরের রান্না এত বেলাতে।
এই যে ঠাকুরের রান্না খেয়েছে একটুখানি আমার বউ হাত দিয়ে।
এদিকে আমার বর ভিডিও করছে, কোনো কাজ বাজ নেই। এদিকে কি রান্না করছো মামুনি আজকে?
এখানে লাইটে দিয়ে ঠাকুরের যে এটা আমাদের সবাই আছে।
শুধু ঠাকুরকে রোজ রোজ শুকনো শুকনো ভাত করে দিচ্ছ, হ্যাঁ তোমার কষ্ট লাগে না?
তো চলো এখন আমি চান করবো, খাবার দাবার হচ্ছে, খাবার দাবার লাঞ্চ যখন করবো তখন তোমাদের সাথে কথা বলবো।
তুমি মাছ মাংস খাও,
এখন তাড়াতাড়ি এখন তাড়াতাড়ি যাই তাহলে চান
নিজে ক্যামেরা দিয়ে ভিডিও, বলো বলো,
কি যা যেমনি পারে দুজনে পাগলের মতো ভিডিও এ
টানটা সেরে নিই আমি।
নিজে ক্যামেরা দিয়ে ভিডিও করছে আর আমাকে ফোন দিয়ে দিয়েছে।
করছে। লাইটটা নেবা বাবা, লাইটটা নেবো।
আমাকে বলেছিল তুমি ক্যামেরা দিয়ে ভিডিও বানাবে।
ছাড়বে তো দেখবে, এ আমার কোনো একভাবে কিছু করে না বলে আমি ওকে এত
আমার ভিডিও দেখবে।
কতবার কাকিমা বললো, প্রতিমা তুমি এত গান করতে একটা শর্ট শর্ট ভিডিও ছাড়ো ঠাকুরের গান করে, কেউ একজনও করে দেয়
আমি কি সবসময় ঘরে থাকি? ও তো থাকে, ও নিজেই কিছু আমার
তো খালি বলেই যাচ্ছে। আজকে তো জীবনে তোরা কোনোদিন দাঁড়াচ্ছিস? আমি আমার মন বলে আমি ঠাকুরকে নিয়ে করলে মনে হয় আমার ঠাকুর মনে সাথ দেবে।
আস্তে বাইরে চলে যায় গলায়।
বাইরে দিয়ে চলে যাচ্ছে বাইরে। আমি যদি পারতাম রে শালা তোদের আমি তেল লাগাতাম না। একটা শালা মন্দিরে ওইদিকে বুড়ো
বললাম একদিন দুপুরবেলা ঘুমাবে না, দুপুরবেলা করবে, ঠিক আছে, বাট দুপুরবেলা করলো না।
আরে তোমার
উঠিস না বাবু, এই গামছাটা দিয়ে
মায়ের গামছা, তোমাকে তো এখানে একটা গামছা রাখা আছে তুমি।
কতগুলো গামছা আমি মন্দির থেকে নিয়ে।
হ্যাঁ তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এখন বাজে তিনটে।
হ্যাঁ তুমি হ্যাঁ গাড়ি থেকে মানে নেমে দাঁড়িয়েছিলাম কোনো জায়গায় বক বক করতে কিন্তু যে হবে না ওখানটায় লিখে দেবো যে এই কলকাতায়
এখন স্নান করে উঠলাম, উঠে এবার খাবো। শুনছি নাকি আজকে রান্নাটা ভালো হয়নি, জানি না, হতে পারে বরের জন্য তাড়াহুড়ো দেওয়া হয়েছিল তাই জন্য রান্নাটা আমি এত ভালো রান্না করি হয়নি আজকে। যাই হোক যা হয়েছে খেয়ে নেবো।
দেখ না কোনো জায়গায় হলে ওইটাই তোর ফটো পাঠানা, কেন কি আমার কাছে যেগুলো আছে সব লম্বায় আছে।
সো চলো আগে খেয়ে নিই, খুব জোর খিদেও পেয়েছে। সো খেয়ে দিয়ে আসছি।